হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমি একটা ঠাকুর সিংহাসন কালার করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো সেই সিংহাসনটা নিয়েই আজকে চলে এসেছি। এই সিংহাসনটাই কিন্তু আমি কালার করেছি। আগে এটা একদম কাঠের কালার ছিল, সেটাকে আমি সাদা প্রাইমার মেরেছিলাম। প্রাইমার মারার পর আজকে আমি করব সাদা কালার। আমি কিন্তু সাদা কালারটা করে নিয়েছিলাম, কারণ আমি এক হাতে ক্যামেরা আর এক হাতে তুলি দুটোকে সামলাতে পারছিলাম না ঠিকমতো, তার জন্য কিন্তু আমি সাদা কালারটা আগের থেকেই করে রেখেছিলাম। আর দু এক জায়গা দেখো ফাঁকা রেখেছি আমি, সেই দুই জায়গা ফাঁকা রেখেছি কারণ আমি পরে যদি কালার বাঁচে তাহলে আমি দু জায়গায় দিয়ে দেবো, কারণ আমার কাছে কালার একটুখানি ছিল। আমি কিন্তু এই পুরো মন্দিরটাকে কিন্তু আমি দুটো কালার থেকে সাজাবো, দুটো কালার আর তিনটে তুলি নিয়ে আমি বসে পড়েছি। আমার কিন্তু এই ভিডিওটা বানাতে প্রায় তিন দিন মতো লেগে গেছিলো, কারণ আমার তিন দিন বসে একদিন সাদা কালার করেছি, একদিন লাল করেছি, একদিন গোল্ডেন করেছি। তিন দিন বসে তিনটে কালার করেছিলাম। এক হাতে ক্যামেরা এক হাতে তুলি দুটো ধরতে খুব অসুবিধা হচ্ছিলো বলে আমি তোমাদের যখন আমি কাজ করছিলাম না তখন কিন্তু আমি দেখাচ্ছিলাম যে এরকম এরকম করে আমি করেছি। আমি কিন্তু সবার প্রথমে কিন্তু ওং চিহ্নটা দিয়ে কালার করা শুরু করেছিলাম। আর দেখো আমি এখন কিন্তু বর্ডার করে নিচ্ছি। আমি কিন্তু নিজের মন থেকেই করছিলাম যে যেখানে কোন কালারটা দিলে ভালো লাগবে, ওখানে কোন কালারটা দিলে ভালো লাগবে, তো সেই বুঝে বুঝে আমি কিন্তু কালার করছিলাম। আর পুরো মন্দিরটা কিন্তু আমি সাদাই রাখবো, আর মাঝে মাঝে কিছু কাজ করব কালার দিয়ে। তো দেখো আমি আগে বর্ডারগুলো করে নিয়েছি, আর মাকে একটুখানি ক্যামেরা ধরতে দিয়েছিলাম, মা ক্যামেরাটা একটুখানি ধরে দিচ্ছিলো বলে আমি তোমাদের কিন্তু একটু দেখাতে পেরেছিলাম যে আমি এরকম এরকম করে রং করছিলাম। আমি কিন্তু খুব সিম্পলের মধ্যে মন্দিরটাকে সাজাবো ভেবেছিলাম, কিন্তু তাও কম বেশি হয়ে গেছিলো, কারণ যে কোনো জিনিস ভেবে চিনতে নামলে কিন্তু তার থেকেও একটুখানি কম বেশি হয়ে যায়। ঠিকঠাক মতো যেমনভাবে তোমরা ভাববে না কেন তেমনভাবে কিন্তু একদম হয় না, একটু কম একটু বেশি কিছু একটু হয়ে যায়। আমি ভেবেছিলাম অনেক কিছু কালার করব না, কিন্তু তাও মনে হচ্ছিলো কি এটুকখানি করলে হয়তো ভালো লাগবে, ওটুকখানি করলে হয়তো ভালো লাগবে, সেই ভেবে কিন্তু আমি পুরো নিজের মন থেকে পুরো সাজাচ্ছিলাম। আর চলো এবার তোমাদের দেখিয়ে দিই আমি মন্দিরটার কালারটা, লাল লাল কালারটা কোথায় কোথায় করেছি, কেমনভাবে করেছি। এটা কিন্তু তার পরের দিন সকালবেলা যখন আমি গোল্ডেন কালারটা করব তখন কিন্তু আমি তোমাদের লাল কালারটা দেখাচ্ছিলাম যে আমি লাল কালারটা কোথায় কোথায় করেছি। তারপর কিন্তু আমি গোল্ডেনের কাজ করব, আর গোল্ডেনের কাজটা আমি কিন্তু একটুখানি নিতে পেরেছি, বেশি নিতে পারিনি। এই দেখো গোল্ডেনগুলো করছিলাম তার পরের দিন সকালে গোল্ডেন কালারগুলো করছিলাম, এই সরু তুলি দিয়ে করছিলাম। সরু তুলি দিয়ে কাজ করলে কি বলো তো কালারটা বেশ ভালো হয়, সুন্দর হয়, মানে এবড়ো খেবড়ো হয়ে যায় না, সুন্দরভাবে কাজ করা যায়। আর অনেক সময় লেগেছিলো কিন্তু আমার করতে, খুব সাবধানে করছিলাম, কারণ কোনোদিনও করিনি, প্রথমবার করছিলাম, অনেক সাবধানে করেছিলাম।
এবার তোমরা ফুল লুক।
দেখে নাও মন্দিরটা কেমন হয়েছে দেখতে। তোমরাও কিন্তু এমন করে সাজাতে পারো ঠাকুর সিংহাসন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু, আর কেমন হয়েছে দেখতে সেটা কিন্তু কমেন্ট করে বলো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, আজকের মতো বাই।